আমার শ্বশুরবাড়িতে যে লেবু গাছটি আছে তাতে পাটের আঁশ দিয়ে এই ছোট্ট সুন্দর বাসাটি করেছে একটা ছোট্ট সুন্দর টুনি পাখি। হঠাৎ করেই বাসাটিতে চোখ গেল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তবে না না, আমি দেখাতে যাইনি, এই ভিডিওটি করেছিল মণ্ডলবাবু। তবে টুনি বোধহয় একটু ভয়ও পাচ্ছিল, বিরক্তও হচ্ছিল, তাই ও বাসা ছেড়ে অবশেষে বেরিয়েই পড়ল। তবে না, ওকে বিরক্ত করতে আর আসবো না। এদিকে আবার আমার শরীরটাও কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না। বাবা যাওয়ার পর থেকে কোনোভাবেই নিজেকে সুস্থ করতে পারছি না। না, ওপর থেকে দেখলে আমাকে অসুস্থ মনে হবে না, কিন্তু ভেতর থেকে এনার্জিটা মনে হচ্ছে একেবারেই চলে গেছে। না শুতে ভালো লাগছে, না বসতে ভালো লাগছে, না কোনো কাজ করতে ভালো লাগছে। কি যে করতে ইচ্ছে করছে সেটাই বুঝতে পারছি না। যে কাজটি করে আমি নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করতাম, বর্তমানে সেই কাজের প্রতিও আমার অনীহা চলে এসেছে। আমি নিজেকে ঠিক করার চেষ্টা করছি, তবে পেরে উঠছি না। যাকগে, আজকে অনেক দিন পর আবার ভ্লগ শ্যুট করছি। চব্বিশ তারিখের পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি আমি। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো চলো আজকের দিনের গল্পটা তোমাদের সঙ্গে শুরু করি। সকালবেলায় তো তোমরা দেখলে আমার ব্লাড নিতে এসেছিল। ওই যে বললাম শরীরটা ভালো যাচ্ছে না, তাই ভাবলাম আমার তো আবার থাইরয়েড আছে, থাইরয়েডটা বেড়ে গেল কিনা, এত উইক লাগছে, তো সেই জন্যে একটু টেস্ট করানো। তবে শুধু থাইরয়েড নয়, সঙ্গে একটু সুগারটাও টেস্ট করিয়ে নিই আমি। সুগারটা যেহেতু জেনেটিক একটা রোগ, তাই পরিবারের কারোর থাকলে হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই ভয় তো আমার মধ্যে ষোলো আনা আছে, কারণ বাবাকে তিল তিল করে এই রোগের জন্যেই শেষ হতে দেখেছি। তবে একটা হেলদি লাইফস্টাইল লিড করলে হয়তো এই রোগ থেকে প্রতিকার পাওয়া যায়, যেটা হয়তো আমার বাবা পেরে ওঠেননি, আমিও পেরে উঠি না। আমারও লাইফস্টাইলটা পুরো ডিসব্যালেন্স, জানি না কবে আমি এটাকে ব্যালেন্স করতে পারবো। যাই হোক, আজ অনেক দিন পর ছাদে এসেছি, সঙ্গে অক্কবাবুকেও নিয়ে এসেছি। অক্কবাবু জেঠু আগেই চলে এসেছিল। ও আজকে ছাদের দুটো টবে ওই কিছু শাকের বীজ ছড়িয়ে দিল। জানি না শাকগুলো খাওয়া হবে কি না, কারণ এর আগেও ছড়িয়ে দিয়ে গেছিল, সেই শাকগুলো পুরো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে ওগুলোতে পুরো বীজ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ওগুলো আর খাওয়ার মতো পরিস্থিতিতে নেই। আর এদিকে আমার পুদিনা গাছটার অবস্থাও খুব খারাপ। এটাকে আমি একটু কেটে দিচ্ছি যাতে ওপর থেকে ছেটে দিলে আবার নতুন পাতা বেরোতে পারে। যেহেতু এটা আমার খাওয়া হয় না, তাই হয়তো গাছটা এরকম হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই গাছগুলো মাঝে মধ্যে একটু কাটিং করলে ভালো থাকে, তো সেই জন্যেই কাটলাম। আর যে ডালগুলো কেটেছিলাম সেটা অন্য একটা টবে আবার লাগিয়ে দিচ্ছি। আমি জানি এটা হবে না, কারণ আমাকে একজন তোমরা কমেন্টস করে বলেছিলে বেলে মাটিতে পুদিনা গাছ লাগাতে, তো আমি না সেটাই করেছিলাম, আর সেই জন্যেই ওই গাছটা হয়েছে। তো একটুখানি সাদা বালি দিয়ে যদি পুদিনার গাছ লাগানো যায়, সেই গাছটা কিন্তু বেঁচে যায়।
তো লাগিয়ে তো এসছি, যা হয় হোক, আপাতত আমি চলে এসেছি নিচে। আর নিচে এসে অক্কবাবুকে ওর কাকিমণির কাছে বসিয়ে দিয়েছি। ওর কাকিমণি চামুড়ি খাচ্ছে, সেই সাথে ও চামুড়ি খাচ্ছে। তো ওরা দুজন চামুড়ি খাক, আমিও সকালের খাবারের একটু ব্যবস্থা করি। তো ঘরে এসে আমি একটুখানি পেঁয়াজ আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি, সেই সাথে একটু লঙ্কাও কুচিয়েছি। আর এবার বেশ খানিকটা মুড়ি চানাচুর দিয়ে মেখে নিলাম। আজকে সকালবেলায় মণ্ডলবাবু বলেছিল আলাদা করে কিছু বানানোর প্রয়োজন নেই, ও মুড়ি খাবে। ও যে মুড়ি খেতে কী পরিমাণ পছন্দ করে সেটা আর কি বলবো। মুড়ি হলে ওর আর কিছু প্রয়োজন হয় না, ও সারা দিন মুড়ি খেতে পারে। তবে ওর মুড়ি মাখার মধ্যে গাজর, টমেটো, শসা এগুলো কিছু ব্যবহার করা যাবে না, তাহলে আবার উনি মুড়ি খাবেন না, সে মুড়ি খেতে ওনার ভালো লাগে না। আমি আবার একটু গাজর, টমেটো সমস্ত কিছু দিয়ে মুড়ি মেখে খেতে বেশ পছন্দ করি। তবে আজকে বরের পছন্দতেই সকালের খাবারটা খেলাম। আর আমরা না কালকে নাজিরপুরে গেছিলাম, তো আমরা ওই জোড়া কুসুমের ডিম নিয়ে এসেছিলাম, তো সেই ডিম আমরা কালকে খেয়েছিলাম। তো আজকে আবার সকালবেলায় দুটো ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। না না, এই দুটো আমাদের জন্যে বসাইনি, এই দুটো একটা অক্কবাবু খাবে আর একটা নেতুবাবু খাবে। আজকে আর আমরা সকালবেলায় ডিম খাবো না। তো ভেবেছিলাম অক্ককে ডিম সিদ্ধটা খাইয়ে তারপরে বাড়িতে পাঠাবো, তবে ও বাড়িতে যাওয়ার জন্যে খ্যান খ্যান করছিল, তাই ওর জেঠু আবার ওকে বাড়িতে দিতে গেছে। আর আমি এদিকে আমাদের জন্যে সকালের চাটা বানিয়ে নিয়েছি। আর এবার দুজন মিলে বসে চাটা একটু খাই, সেই সাথে তোমাদেরকে না জানানো গল্পগুলো একটু সেরে নিই। এর আগের ভ্লগে তো আমি তোমাদের দশ তারিখের ঘটনা বলেছিলাম। এগারো তারিখ আমরা দুপুরবেলায় বাড়িতে এসেছিলাম। এটা তো তোমরা সবাই জানো, আমার বাবা যেহেতু চলে গেছেন তাই আমাকে কিছু বিধি বিধান নিয়ম কানুন মানতে হয়েছে, কিছুদিন পর্যন্ত সেই জিনিসগুলো করতে হয়েছে। আমাদের সমাজের নিয়ম অনুযায়ী একটা মেয়ের বাবা মা চলে যাওয়ার পর সেই মেয়েটাকে তিন দিন পালন করতে হয়, আর তাদের যদি কোনো ছেলে থাকে সে তেরো দিন পালন করে। কিন্তু আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম আমার বাবা চলে যাওয়ার পর আমি তেরো দিনই পালন করব। বাবার দাহ কাজ শেষ করার পরে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আমি এমনটাই ভেবে রেখেছিলাম, দাদার সাথেই সমস্ত কাজকর্ম আমি শেষ করব। তবে আমাকে ওখানে অনেকেই বোঝালো তেরাত্রির কাজ আমাকে করতে হবে, কারণ বাবা আগে আমার হাতের জলটা পাবে। তো এটা শুনে সত্যি আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তো সেই জন্যে আমি তেরাত্রির কাজটা করতে রাজি হই। তিন দিনে আমি কাজটা করি এবং কিছু লবণ ভাতেরও ব্যবস্থা করি, কারণ যারা আমাদের সাথে নবদ্বীপে গেছিলেন আমার বাবার দাহ কাজে, তাদেরকে খাওয়ানোর প্রথম দায়িত্বটা ছিল আমার। তাই আমরা একটু লবণ ভাতেরও আয়োজন করেছিলাম, তবে শুধু ওনাদের জন্যে নয়, আমাদের কিছু আত্মীয় পরিজনদেরকেও বলা হয়েছিল। ওইটুকু সময়ের মধ্যে যতটা ভেবেছিলাম মণ্ডলবাবু তার থেকে অনেক গুণ বেশি আমার জন্যে করেছে। সত্যিই আমি ওর প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ এর জন্যে। তবে শুধু ওর প্রতি নয়, ওর পুরো পরিবারের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, কারণ আমার বাবার এই কাজটা ওরা নিজের মতন করে তুলে দিয়েছে, আর আমি সম্পূর্ণটা ওদের ওপরেই ছেড়ে দিয়েছিলাম। সেটা আমার শ্বশুর শাশুড়ি হোক, আমার জায়েরা হোক, আমার দেওর হোক, আমাদের কাজ ছিল শুধুমাত্র জিনিসগুলো এনে দেওয়া, বাকি দায়িত্বটা সম্পূর্ণ ওদের ছিল। আর হ্যাঁ, আজ আমি আমার শ্বশুরবাড়ি সম্পর্কে পজিটিভ বলছি। যখন নেগেটিভ কিছু হয়েছে আমি নেগেটিভ বলেছি, যখন পজিটিভ কিছু হবে আমি পজিটিভই বলবো। না, আমি কারোর সম্পর্কে নিন্দা করি না, যখন যেমনটা হয় আমার জীবনে আমি সেটাই শুধু বলি। আর সেটাকেই তোমরা কিছু মানুষ নেগেটিভভাবে দেখো, সেটা সম্পূর্ণ তোমাদের দৃষ্টিভঙ্গি। তবে হ্যাঁ, তেরাত্রির কাজ করলেও আমি তেরো দিন পর্যন্ত সমস্ত কিছুই পালন করার চেষ্টা করেছি। যে যে নিয়মকানুনগুলো আমার দাদা বৌদি করেছে সেগুলো আবার আমি ওদের সঙ্গেও করেছি। এবং মা কালীর অশেষ কৃপা যে আমার বাবার সমস্ত কাজকর্ম খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। তবে জানো তো, আমি আমার বাবার কাজের কোনো মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখতে পারিনি, বা বলতে পারো রাখিনি। এতদিনে তোমরা তো এটা জেনেই গেছো, আমি আমার জীবনের ছোট থেকে ছোট মুহূর্ত ক্যামেরাবন্দি করতে চাই, সেটাকে ধরে রাখতে চাই। কিন্তু ওই ক্ষণটাকে আমি কখনো ধরে রাখতে চাইনি। আমার বাবাকে যখন হসপিটাল থেকে বের করা হয়, স্বর্গরথে তোলার আগে আমার বাবাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। সবাই আমার বাবার ফটো তুলছিল, কিন্তু একবারের জন্যে আমার কখনো মনে হয়নি যে আমার বাবার একটা ফটো তুলি, কারণ ওইভাবে আমি বাবাকে কখনো দেখতে পারবোই না। আমি জানি ওই দৃশ্যটা হয়তো আমি কোনো দিনও ভুলতে পারবো না, কিন্তু ওই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাইনি। কারণ আমার বাবা না অসুস্থ হওয়ার পর আমি যখন আজিমগঞ্জে যেতাম বা বাবা মা যখন গ্রামে আসতো, তখন মাঝে মধ্যেই আমার মা বলতো, বাবাই তোর বাবার একটা ফটো তুলে রাখতো। এই কথাটা যখনই মা বাবার সামনে বলতো, বাবা না খুব একটা খুশি হতেন না, মুখটা কেমন কালো হয়ে যেত, বাবা কেমন দুঃখী হয়ে যেতেন। আমি বুঝতে পারতাম বাবার এই বিষয়টা ভালো লাগতো না। তো আমি না কখনো আমার বাবার ফটো তুলতে চাইতামই না। যদি মা আর বাবা এক জায়গায় থাকতো তাহলে হয়তো এক আধটা ফটো আমি তুলে দিয়েছি। হ্যাঁ, যে ফটোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বাবা চলে যাওয়ার পরে, ওই ফটোটা আমার মনের খুব কাছের। আমার মা বাবার সেরা ছবি ওটা আমার কাছে। আর ওই ছবিটাকেই আমি বাঁধাতে চাই, ওটাকেই আমি রাখতে চাই আমার কাছে। তো সেদিনও মা আমাকে বলেছিল বাবার ফটো তুলতে, কিন্তু আমি তুলতে চাইছিলাম না। যখন মা বাবার পাশে দাঁড়িয়েছিল তখন আমি ফটোটা তুলেছিলাম, কারণ আমার বাবার এটা মনে হতো আমি হয়তো চলে যাব, তাই হয়তো এরা আমার ফটো তুলে রাখতে চাইছে। কিন্তু আমি কখনো বাবাকে এরকমটা ফিল করাতেই চাইনি, যার জন্যে আমার ভিডিওতে বা আমার কাছে বাবার অসুস্থ হওয়ার পরের ছবি খুব কম আছে। তবে হ্যাঁ, মণ্ডলবাবু পৌঁছানোর পরে নবদ্বীপ ঘাটে বাবার সঙ্গে কয়েকটা ছবি তোলা হয়েছিল, সম্ভবত দুটো কি তিনটে, সেই ছবিগুলো আছে। আর আজিমগঞ্জের অভিজিৎ কাকা আর অভিজিৎ কাকার ওয়াইফ বাবাকে ভীষণ ভালোবাসতেন ওনারা। ওনারা যেহেতু আসতে পারেননি, তাই শেষ মুহূর্তে বাবাকে একবার দেখতে চেয়েছিল। তো সেই মুহূর্তে কাকিমাকে ভিডিও করে আমার ফোন থেকে পাঠানো হয়েছিল, তো সেই ভিডিওটুকু আমার কাছে আছে।
তোমরা অনেকেই আমার কাছে বাবার শেষ মুহূর্তের ছবি দেখতে চেয়েছো, কিন্তু বিশ্বাস করো আমার এক মুহূর্তের জন্যেও ওই ভিডিও বা ওই ছবি এখানে আপলোড করতে ইচ্ছে হয়নি, আমি করতেও চাই না। তো আশা করি বিষয়টা তোমরা বুঝবে। বাবা চলে যাওয়ার পর জীবনে অনেক নতুন পরিবর্তন এসেছে। বাপের বাড়ির আদর আগের তুলনায় অনেক গুণ আমার বেড়ে গেছে। আজকে দুপুরে দেখো না, রান্নাবান্না করার প্রয়োজন হবে না, ও বাড়ি থেকে নেমন্তন্ন এসেছে। ইচ্ছে হচ্ছে না যাওয়ার, কিন্তু এত বার করে বলছে না গিয়েও উপায় নেই, কারণ যদি না যাই তাহলেও আমি ভিলেন হয়ে যাব। বাবা থাকতে যে বিষয়গুলো পেলে আমি হাজার গুণ বেশি খুশি হতাম, সেই বিষয়গুলো পাওয়ার পরও আমার মধ্যে সেই খুশিটা কাজ করে না। কিন্তু যাই হোক, কিছু কাজ মানুষের অনিচ্ছা সত্ত্বেও করতে হয়। আমার অবস্থাও খানিকটা সেই রকম। তো আজকে যেহেতু দুপুরবেলায় রান্নাবান্না করছি না, তাই ভাবলাম ঘরের একটু কাজকর্মই সেরে নিই। কালকেও ঘরের ভেতরটা একটু পরিষ্কার করেছিলাম, বিশেষ করে আমার খাটের তলাটা ভীষণ নোংরা হয়েছিল, তো ভালো করে পরিষ্কার করেছি। তো আজকে ভাবছি এই আলমারিটা একটু পরিষ্কার করি, সমস্ত জিনিসপত্র বের করেছি। বিয়ের পর থেকে কোনো দিনও এই আলমারিটা ঠিকঠাক করে পরিষ্কার করা হয়নি, পেপারগুলো তো পুরো লাল হয়ে গেছিলো। তো আজকে ভাবছি সব কিছু ঝেড়ে ঝুড়ে বের করব। বের করতে গিয়ে অনেক কিছুই হাতে পড়লো, অনেক কথাই মনে পড়ছিল, বিশেষ করে বাবার কিনে দেওয়া প্রথম ফোন, যেটা আমি খুব যত্ন করে রেখেছি। সেই সাথে আমার বিয়ের ওড়না, শাড়ি, আমার বিয়ের কার্ড, সিডি, এগুলো সব হাতে পাচ্ছিলাম আর পুরোনো দিনের কথাগুলো ভীষণ মনে পড়ছিল। তবে জানো তো, আমার কাছে একটা ক্যামেরাও কিন্তু আছে। আমি আর মণ্ডলবাবু দুজন মিলে ওই ক্যামেরাটা কিনেছিলাম সম্ভবত দু হাজার তেরো কি চোদ্দো সালে। তখন বাজারে অ্যান্ড্রয়েড ফোন চলে এসেছিল, কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফোন কিনিনি, আমরা ছোট ফোন ব্যবহার করতাম। কারণ আমার না এম এর ফার্স্ট ইয়ারে একটা ফোন হারিয়ে যায়। ওই ফোনটা হারানোর পর থেকে আমার মাথার মধ্যে এটা ঢুকে যায় যে আমি আর কোনোদিন কোনো ভালো ফোন কিনবো না, কারণ আমি ভালো ফোনটাকে ঠিকঠাক করে রাখতে পারিনি। তো সেই জন্যে আমি দীর্ঘদিন যাবৎ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করিনি। দু হাজার ষোলো সালে আমার বিয়ের পর আমার অ্যান্ড্রয়েড ফোনের সাথে পরিচিতি হয়। এদিকে আবার আমাদের জন্যে ভাত চলে এসেছে। খানিকক্ষণ আগে মা ফোন করেছিল ভাত পাঠানোর জন্যে। আমি মাকে বললাম, আমাদের জন্যে ভাত পাঠিও না, আমরা কাজকর্ম সেরে স্নান ধান করে দুপুরের খাবারটা তোমাদের বাড়িতে গিয়েই খাবো। কারণ মণ্ডলবাবু না দুবেলা ভাত খাবে, তিনবেলা ভাত খাবেই না। কিন্তু মা তো বুঝলোই না, মা হয়তো ভাবলো আমি এমনিই বারণ করছি। তো এদিকে মা ভাত পাঠিয়ে দিয়েছিল, তো মণ্ডলবাবু আর আমি ভাতটা খেয়ে নিয়েছি। আর ভাত খাওয়ার পর মণ্ডলবাবু আমাকে বলল, দুপুরে আমি খেতে যাব না, তুমি যেও। তো আমি ভাবছিলাম এরকমই কিছু একটা হবে, তো তাই হয়েছে। তো আমার তো একটু খারাপই লাগছে, কারণ দুপুরে খাওয়ার নেমন্তন্ন, দুপুরে যদি না যেতে পারি। এদিকে মাও আমার কথা বুঝলো না, শুনলো না, ভাতটা পাঠিয়ে দিল। আমি ওকেও কিছু বলতে পারছি না, মাকেও কিছু বলতে পারছি না।
তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে এখন আমি আবার আমার কাজে লেগে পড়লাম। খেতে যাওয়ার আগেই আমি আলমারি থেকে সমস্ত কিছু বের করে ফেলেছিলাম। খেয়ে এসে আগে একটা সুতি কাপড় দিয়ে আলমারির ধুলোটা ভালো করে মুছে নিয়েছি। আর এবার ছোট্ট একটা কাপড়ে একটু কেরোসিন তেল লাগিয়ে নিয়েছি। আর কেরোসিন তেল দিয়ে আলমারিটাকে ভালো করে একটু মুছে নেব। এতে করে এর ভেতরে যদি কোনো পোকামাকড় থাকে সেটা বেরিয়ে যাবে অথবা মারা যাবে। জানি না তোমাদের আলমারিতে হয় কি না, তবে আমার এই আলমারির ভেতরেও মাকড়সা ঢুকে জাল বুনে রাখে। আমাদের ঘরের আশেপাশে জঙ্গল থাকার কারণে আমাদের বাড়িতে না বিভিন্ন ধরনের মাকড়সা দেখা যায়। ছোট বড় মাঝারি যেমন চাইবে তেমনই পাবে। তো এদিকে চলে এসেছে অপর্ণা আর অক্কবাবু। অপর্ণা ভেবেছিল অক্ককে একটু আমার কাছে রেখে স্নান করতে যাবে, তবে ছেলে একদম হনুমানের বাচ্চার মতো ওর মায়ের সঙ্গে চিপকে থাকলো, কিছুতেই আমার কাছে এলো না। তো অপর্ণা আবার অক্কবাবুকে নিয়েই বাড়িতে গেল। আর আমিও এদিকে পেপারগুলো ঠিকঠাক করে পেতে এখন শাড়িগুলোকে একটু ঠিকঠাক করে রাখছি। এদিকে আমার কাজ করতে করতে অনেকক্ষণ থেকেই না শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছে, মানে আমার ভালো লাগছে না, মাথা ঘোরাচ্ছে না গা গোলাচ্ছে আমি বুঝতে পারছি না। না না, তোমরা আবার অন্য কিছু ভেবে বসো না, এমনি শরীরটা খারাপ করছে, সম্ভবত গ্যাসের কারণে। মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে। সকালবেলায় তো মুড়িই খেয়েছিলাম, তবে মা একটুখানি মাছের ডিম আর মাছের তেল পাঠিয়েছিল। আমি তো মাছের তেল খাই না, তবে একটুখানি মাছের ডিম ভাজা খেয়েছিলাম, হয়তো সেই কারণে। তো এদিকে আমার শরীর খারাপ করছে বলে মণ্ডলবাবু আবার হাতে হাতে আমাকে একটু কাজ করে দিতে এলো। আমি ভেবেছিলাম ও হয়তো আজকে আমার কাজে আমাকে সাহায্য করতে পারবে, কিন্তু ও আজকে আমাকে সেইভাবে সাহায্য করতে পারেনি। ও এতক্ষণ ওর কাজই করছিল, কিন্তু ওই যে শরীরটা খারাপ করছে বলে এখন এলো। আসলে আমি আর পারছিলাম না, সেই জন্যেই হয়তো এলো। তো এদিকে আমাকে আবার বমি করতে হলো। বমি করে এসে আমি আবার একটু বসে পড়েছি, শরীর আমার ভীষণই খারাপ করছে। আর এদিকে এখন ঘরটর ঝাড় দিচ্ছে মণ্ডলবাবু। আমি ভেবেছিলাম ও হয়তো আমাকে প্রথম থেকেই সাহায্য করবে, আর সেই জন্যেই কাজটা করতে আরম্ভ করেছিলাম। তো আমিও বুঝতে পারিনি যে আমার শরীরটা হঠাৎ করেই এতটা খারাপ করবে, তাহলে হয়তো আজকে এসব ঝামেলা আমি করতাম না। তো মণ্ডলবাবু তো ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি ভাবছি বাইরেটা একটু ঝাড় দিয়ে স্নান করতে যাব। ওদিকে মা বৌদি ফোন করছে আমরা কখন যাব, দুপুরের খাবারটা কখন খাবো সেটা জানার জন্যে। তো মাকে বলেই দিলাম মণ্ডলবাবু বোধহয় দুপুরে খাবে না, আর আমি যদি যাই তাহলে আমি আমার সময় মতো কটা খেয়ে নেব, আমাদের জন্য অপেক্ষা করো না, তোমরা তোমাদের মতো খেয়ে নাও। তো আমরা দুজন স্নান ধান করে একটু রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, আজ আবার হাটবার, তো আমাদের অনেক দিন হাট করা হয়নি, আজ আবার আমাদের একটু হাটেও যেতে হবে। না না, আমি যাব না, মণ্ডলবাবু একাই যাবে। আর এদিকে আমাদের অক্কবাবুর এমন নেশা হয়েছে, আমরা যখনই কোথাও যাব আমাদের আগে ও যাওয়ার জন্যে প্রস্তুত হয়ে যায়। কাকিমা ওকে নামতে বলছিল বলে কান্নাকাটি শুরু করেছিল।
তো ওকে আগে একটুখানি নিয়ে ঘোরাতে হবে, তারপর আমাদের কোথাও যেতে হবে। এদিকে দেখো আমাকেও ডাকছে, মানে আমাকেও বসতে হবে। আর জেঠুকে এত সুন্দর করে চেপে ধরে বসে না, যদিও অতটা জোরে ধরে বসতে পারে না, মানে ওকে এখনও ধরে রাখতে হয়, কিন্তু তবুও চিপকে থাকে একদম ওই হনুমানের ছানার মতো। তো খানিকক্ষণ ওকে একটু পাড়ায় ঘুরিয়ে নিলাম। তো এখন ওকে আগে কাকিমার কাছে দেব। এই যে কাকিমার কাছে দিয়ে দিলাম। আর এবার আমরা ও বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ওকে নিয়ে গেলেও হয়, কিন্তু ও না থাকতে চায় না, নিয়ে আসার সঙ্গে সঙ্গে বাড়ি বাড়ি করতে শুরু করে। তো সেই জন্যে ওকে আর আনতে পারি না। তবে মাঝে দু একদিন ওকে নিয়ে এসেছিলাম, ওই খানিকক্ষণ থাকে, তারপর আবার ওর জেঠুকে বা আমাকে বাড়িতে দিয়ে আসতে হয়। তো এদিকে তো আমি চলে এসেছি আমার ঠাকুরদার বাড়ি, আর এসে দেখছি আমার বৌদি, বৌদির পিসি, আমার ভাইপো দাঁড়িয়ে আছে। তো আমার বৌদির পিসিও এসেছিলেন আমার বাবার কাজে, তো ওনারও আজকে এ বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ ছিল। তো উনি খেয়ে বাড়িতে চলে গেলেন। উনি আমাকে বলছিলেন আমি খেয়ে চলে যাচ্ছি আর তুমি এখন এলে, তো আমার তো দেরি হয়ে গেছে। তো এদিকে আসার পর বৌদি আমার জন্যে ভাত বেড়ে দিয়েছে, সেই সাথে আমার মাও না খেয়ে বসে আছে। তো আমার মা তো মাংস খায় না, তো মাও খেতে বসে পড়েছে ওদিকে, আর সেই সাথে আমার ভাইপোও বসেছে। তো আমরা তিনজন মিলে এখন দুপুরের খাবারটা খাচ্ছি। তবে এটা দুপুরের খাবার খাওয়া নয়, আমরা বিকালবেলাতে খাচ্ছি। আজকে এ বাড়িতে রান্না হয়েছে হাঁসের মাংস। হাঁসের মাংস আমি কয়েক বছর হয়েছে খাওয়া শিখেছি। আমাদের বাড়িতে কোনোদিনই হাঁসের মাংসটা রান্না হতো না, এই রিসেন্ট হচ্ছে। আমার ঠাকুমা ঠাকুরদাদা তো খান না, আমার মা তো কোনো মাংসই খান না। আর আমারও যে খেতে খুব ভালো লাগে তা নয়, হাতে গুনে কয়েকবার খেয়েছি, তবে হালকা একটা গন্ধ আমারও লাগে। এদিকে ঠাকুমার ঠাকুরদাদার খাওয়া হয়ে গেছে, দাদা এখন ওষুধ খাচ্ছে। আমার ঠাকুরদাদা হোমিওপ্যাথি ওষুধ খায়, তো একদম নিয়ম করে সময় মতো ওষুধটা দিতে হয়, ঠাকুমা সেটাই দিয়েছিল। আর এদিকে এখন ঠাকুমা সন্ধ্যাবেলায় ওই গোলা গুলে নিয়েছে ছাঁচ পিঠে বানানোর জন্যে, তো সেই গোলাটাই এখন ছাঁচে দিয়ে দিচ্ছে। এই পিঠেটার রেসিপিটা তোমরা অনেকেই চেয়েছো, সম্ভব হলে আমি একদিন তোমাদের দেব, তবে আজকে আর আমি ভিডিওটা করতে পারিনি। তো এদিকে ঠাকুমা এখন ছাঁচে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশ দিয়ে একটা কাপড় দিয়ে দিচ্ছে, এতে করে পিঠেটা খুব সুন্দর হয় আর খুব সুন্দর ফুলেও যায়। তো এদিকে বাজার করে মণ্ডলবাবু চলে এসেছে শ্বশুরবাড়িতে, বাজারটা এখানে আনেনি, বাড়িতে রেখে এসেছে। আর ওদিকে রুদ্রবাবু ওর পড়ার টেবিলটা একটু গোছাচ্ছে। লাস্ট কিছুদিন ধরে রুদ্রবাবুর পড়াশোনা একদমই হচ্ছে না, বাড়িতে এই খিচিবিচির মধ্যে পড়াশোনা হওয়ার কথাও নয়, তবে এখন আবার ওকে ওর পড়াশোনাটা শুরু করতে হবে, তার জন্যেই টেবিলটা গোছাচ্ছে। রুদ্রবাবু আর আমাদের আখি ওরা একসঙ্গে পড়ে, ওরা একই বয়সী। এবার ওরা দুজনাই ফাইভে উঠল।
তো ওদিকে ঠাকুরদাদা আর মণ্ডলবাবু চুপচাপ একে অপরের পাশে বসে আছে, মাঝে মধ্যে দু একটা কথাও বলছে। এদিকে মণ্ডলবাবু দুপুরের খাবার তো খায়নি, তাই বৌদি মণ্ডলবাবুকে মাংস আর পিঠে খেতে বলছে। ও তো মাংস পিঠে খাবে না বলছে। তো বৌদির মন রাখার জন্যে ও শুকনো দুটো পিঠে নিয়েছে, তো বলছে চা দিয়ে পিঠে খাবে। তো বৌদি ওদিকে চা করতে গেছে। তবে শুধু মণ্ডলবাবু নয়, আমিও চা খাবো। তো এদিকে আমি আবার দেখতে এলাম ঠাকুমা কেমন পিঠে বানাচ্ছে। এই ছাঁচ পিঠেটা ঠাকুমা ছোটোবেলা থেকেই ভীষণ ভালো বানায়। আর আমাদের বাড়িতেও না ঢেকি ছিল। আগে তো ঢেকিতে চাল কুটে তারপরে পিঠে বানানো হতো, এখন তো মিক্সিতে চাল কোটা হয়। এখন আমাদের ঢেকিটাও তুলে রেখেছে। তবে আমাদের বাড়িতে জানো তো সিমেন্টের নোট ছিল, আর ওই ঢেকিতে কত চাল আমি ঠাকুমাকে কুটে দিয়েছি। অনেক ছোট থেকে ওই কাজটা আমি করেছি, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, তবে চার কিলো পাঁচ কিলো পর্যন্ত চাল আমি ঠাকুমার সঙ্গে কুটেছি। ঢেকি পাড়াতে আমার খুব ভালো লাগতো। আর আমাদের ঢেকিটা ছিল খুব হালকা, খুব একটা কষ্টও হতো না। তো এদিকে দেখছি বৌদির মা মানে জেঠিমা এসেছেন। আমার দাদা শ্বশুরবাড়িও এই গ্রামে, এই পাড়াতেই, একদম কাছাকাছি, মানে আমার শ্বশুরবাড়ির থেকেও আমার দাদা শ্বশুরবাড়ি কাছে। তো এদিকে মণ্ডলবাবু রাতের খাবার খেতে বসে পড়েছে। তবে আজকে আমি আর রাতে ভাত খাবো না, আমি পিঠে খেয়ে নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মণ্ডলবাবু এখন ঠাকুরদাদার সাথে একটু কথা বলল, দাদাকে প্রণাম করলো, আর তারপরে বাইরে এসে ঠাকুমাকেও একটু প্রণাম করে নিল। আর এবার মাকে প্রণাম করে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোবো। এদিকে বৌদি আবার ডেকে বলছে একটুখানি মাংস নিয়ে যেতে। তো আমি বললাম কালকে সকালে আমি আর খাবো না। তো বারবার করে বলছে তুই না খাস, মণ্ডলবাবুকে দিয়ে দিস। তো সেই জন্যে একটুখানি মাংস বৌদি দিয়ে দিল। আর এই ব্যাগে দিয়ে দিয়েছে বেশ কিছু আলু। বাবার কাজে অনেক জিনিসপত্র বেশি হয়েছিল, পঞ্চাশ ষাট কিলো আলু বেশি হয়েছে। তো সেখান থেকে জোর করে বৌদি কিছুটা আলুও দিয়ে দিয়েছে। ওদিকে আমার বাড়িতেও বাবার কাজের পাঁচ সাত কিলো আলু পড়ে আছে, সেগুলোই খাওয়া হচ্ছে না। আবার বৌদির কাছ থেকে আলু নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে অক্কবাবুর গলা শুনতে পেলাম, তাই ওকে একটু নিয়ে এলাম। তবে আনার সময় আমার ওড়নাটা ওকে একটু পেঁচিয়ে দিয়েছিলাম, বাইরে বেশ ঠান্ডা সেই জন্যে। তবে এই ব্যাপারটা ওর বোধহয় খুব একটা ভালো লাগছে না, তো ওকে নিয়ে এখন ঘরে চলে এসেছি। আর এসেই দেখো পাশ বালিশটার উপরে বসে পড়েছে, মনে হচ্ছে এটাকে ও গাড়ি বানিয়ে নিয়েছে। তো আজকের দিনটা এভাবেই কেটেছিল। আর আজকের দিনের গল্পটা মোটামুটি এখানেই শেষ হলো। এখন ওর সঙ্গে আমরা দুজন একটু খেলাধুলা করব, সেই সাথে জেঠুকে দেখো মারতে যাচ্ছে। তো আমি বারবার করে বলছি বাবা তোমার জেঠু না, তাই আবার হাতটা থেমে যাচ্ছে। এইটুকু বাচ্চা কি করে যে এত মার শিখে গেল সেটাই মাঝে মধ্যে বুঝতে পারি না, জানো তো। তো চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.